আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে হাদিস। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে হাদিসটি পড়ব পবিত্র বুখারী শরীফের হাদিস, মিশকাত শরীফের একশত নয় নম্বর পৃষ্ঠায় রয়েছে। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পুণ্যবতী স্ত্রী এবং আমাদের আম্মা জান হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে খুব ভীত সন্ত্রস্ত অবস্থায় ঘুম থেকে জাগ্রত হলেন। খুব পেরেশান অবস্থায় ঘুম থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হয়ে আল্লাহ রসুল পড়ছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই বাক্যটি যখন মানুষ আশ্চর্যান্বিত হয় অথবা মানুষ যখন কোনো পেরেশানিতে পড়ে তখন এই বাক্যটি মানুষ পড়ে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে সুবহানাল্লাহ পড়ছেন এবং বলছেন, মা উনজিলাল লাইলাতা মিনাল খাজাইনি ওয়া মা যা উনজিলা মিনাল ফিতানি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজকের এই রাত্রিটি বড় আজব রাত্রি, কত খজানা, আল্লাহর পক্ষ থেকে কত কল্যাণের ভান্ডার আজকের এই রাত্রিতে অবতীর্ণ আল্লাহ করলেন। পাশাপাশি আজকের এই রাত্রিতে কত না ফেতনা, কত না আল্লাহ তাআলার পক্ষ থেকে নারহমতি এই রাত্রিতে নাজিল হলো। তাহলে আল্লাহর পক্ষ থেকে কল্যাণের ভান্ডার যেমন নাজিল হলো আজকের রাত্রিতে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অসংখ্য ফিতনাও আসমান থেকে পৃথিবীতে নাজিল হলো। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত সন্ত্রস্ত হয়ে ঘুম থেকে জাগ্রত হয়ে সুবহানাল্লাহ পড়ছিলেন। এরপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কে আছো আমার ঘরওয়ালিদেরকে জাগিয়ে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, অনেকজন স্ত্রী ছিলেন, আমাদের অনেকজন আম্মাজান ছিলেন, সকলকে জাগিয়ে দেওয়া হলো এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা যেন সকলে জাগ্রত হয়ে শেষ রাত্রে নামাজ আদায় করে। শেষে আল্লাহ রসুল বললেন, রুব্বা কাসিয়াতিন ফিদ দুনিয়া আরিয়াতুন ফিল আখিরাহ। দুনিয়াতে অনেক মানুষ এমন আছে যারা পোশাক পরে থাকে, কিন্তু পরকালে তারা পোশাকহীন অবস্থায় উঠবে। অর্থাৎ দুনিয়াতে অনেক মানুষ, এটা বাস্তবে হতে পারে যে দুনিয়ার অনেক মানুষ পোশাক পরিহিত অবস্থায় থাকবে আর আখেরাতে তারা উলঙ্গ থাকবে, অর্থাৎ তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে সেদিন পোশাক লাভ করবে না। দ্বিতীয় এটাও হতে পারে যে দুনিয়াতে অনেক মানুষ পোশাক পরিহিত, তাদেরকে বোঝা যায় যে তারা অনেক নেককার, সম্ভ্রান্ত, আল্লাহর বিধান পালন করছে, কিন্তু পরকালে বোঝা যাবে যে কতটা কবুল হয়েছে।
এজন্য প্রত্যেকেই ভীত সন্ত্রস্ত থাকা দরকার, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া দরকার এবং ফেতনা থেকে বাঁচার আল্লাহর কাছে আবেদন করা দরকার, চেষ্টা থাকা দরকার। পাশাপাশি কল্যাণ এবং কল্যাণের ভাণ্ডার লাভ করার জন্য প্রচেষ্টা থাকা দরকার। আর এর জন্য উত্তম প্রচেষ্টা হলো যেটা আল্লাহ রসুল করলেন, অর্থাৎ শেষ রাত্রে ওঠা। আল্লাহর হাবিব যখনই শেষ রাত্রে উঠে বিষয়গুলো বললেন, সাথে সাথে তার ঘরের সকলকে জাগিয়ে দিলেন এবং সকলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করার জন্য নির্দেশ দিলেন। তাহলে বোঝা গেল ভোররাত্রের নামাজ তথা তাহাজ্জুদের নামাজ মানুষকে কল্যাণ লাভে সাহায্য করে, অকল্যাণ তথা ফেতনা থেকে দূরে থাকতে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য পাওয়া যায়। এজন্য আমরা ফেতনা থেকে আল্লাহর কাছে পানাহ চাইব এবং আল্লাহ তাআলার কাছে কল্যাণ সর্বদা কামনা করব। পাশাপাশি এই কল্যাণ লাভের জন্য, ফেতনা থেকে মুক্তির জন্য ভোররাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যাবতীয় কল্যাণ দান করেন আমাদেরকে এবং যাবতীয় ফেতনা থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত রাখেন। সকলে দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।